এখন দিয়ে দিচ্ছি ইলিশ মাছের মাথা।
কি মজা হয়।
এভাবে দিলে তো কাটা লাগে তাই।
হুম। সামান্য একটু পানি দিলে হতো না, পুরা লাগবে না। আচ্ছা।
যাই শশা টশা রাখতে হবে, ঠিক দুপুর গেছে।
পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এগুলো দেন। অর্ধেক পেঁয়াজ দিয়ে আর অর্ধেক রসুন আর ওই কাঁচামরিচ।
সবগুলা
কাঁচামরিচ অর্ধেকটা দিয়ে দেখেন, যদি বেশি হয় এই জন্য আগে দিয়ে দেখেন, একটু দেখে তারপরে দরকার হয় বাকিটা দেওয়া যাবে। হ্যাঁ, লবণ দেন। হুম
এটাই তো কইতেছি যে আমি বুঝতে পারবো না ইতির বাসাটা তাহলে হয়।
হুম হুম। বোন,
জি দিছি, এবার কাজ করি আরেকটা।
হ্যাঁ, একটু উল্টায় নিয়ে তারপরে ঢাকনা দিলে কমে যাবে। দুই বোন মিলে কচুর শাক রান্না, চিন্তা করা যায়? মজা বেশি হবে নাকি?
এখন দিয়ে দিচ্ছি ইলিশ মাছের মাথা এবং লেজের পানি।
সেদ্ধ করে নিয়ে তারপরে এভাবে ছেঁকে নেওয়া, তাই না আপা?
জি জি।
হ্যাঁ, যাতে কাটা না লাগে, এটাই বেশি মজা হয়।
এভাবে দিলে তো কাটা লাগে তাই।
হুম।
হ্যাঁ।
আমরা ডিয়ার বোন আমি যাই তো আমার সামনে।